দেখো ছোট্ট বন্ধুরা, আজকে দেখাবো জেড। জেড দিয়ে চারটি প্রতিশব্দ। প্রথমে সবার আগে জেড বসবে, তো চারটা শব্দ দেখাবো, প্রথমে জেড থাকবে। তো দেখো Z, Z double O, Z double O, zoo. এর বাংলা অর্থ হলো চিড়িয়াখানা। চিড়িয়াখানা যেখানে বিভিন্ন ধরনের জীবজন্তু থাকে, চিড়িয়াখানা। দেখো Z E B R A, zebra. প্রথমে জেড আসলো, জেব্রা। জেব্রার বাংলা অর্থ হলো zebra. Z A K A T, zakat. জাকাতের বাংলা অর্থ হলো দান করা। প্রথমে জেড আসলো, Z I G Z A G, zig zag. Zig zag. প্রথমে জেড আসলো, জিগ জাগ এর বাংলা অর্থ হলো আঁকা বাঁকা, আঁকা বাঁকা। দেখো ওয়াই, ওয়াই দিয়ে চারটি প্রতিশব্দ দেখাবো। প্রথমে যেগুলো থাকবে ওয়াই। দেখো Y O L K, yolk. ইয়কের বাংলা অর্থ হলো ডিমের কুসুম, ডিমের কুসুম, ডিমের ভিতরের অংশটা। ওয়াই এ কে, ইয়াক। ইয়াকের বাংলা অর্থ হলো চমড়ি গায়ে। Y A C H T, yacht. ইয়াটের বাংলা অর্থ হলো নৌকা। Y O Y O, yo yo. Yo your Bangla অর্থ হলো খেলনা বিশেষ।